মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আজকে আমরা শিখব আরবি সাত দিনের নাম। আমার সাথে সকলে বলুন, ইয়াউমুস সাবতি, ইয়াউমুস সাবতি, ইয়াউমুস সাবতি, ইয়াউমুস সাবতি, ইয়াউমুল আহাদি, ইয়াউমুল আহাদি, ইয়াউমুল ইসনাইনি, ইয়াউমুল ইসনাইনি,
ইয়ামুল সাবতি, ইয়ামুল সাবতি, ইয়ামুল সাবতি, ইয়ামুল সাবতি, ইয়ামুল আহাদি, ইয়ামুল আহাদি, ইয়ামুল ইসনানি, ইয়ামুল ইসনানি,
ইয়াউমুস সালাসাই,
ইয়ামুল সালাসানি,
ইয়াউমুস সালাসাই,
ইয়ামুল সালাসাই,
ইয়াউমুল আরবাআই,
ইয়ামুল আরবাই,
আরবাআই, ইয়াউমুল আরবাআই,
আরবাআ, ইয়ামুল আরবাআ,
ইয়াউমুল খামিস, ইয়াউমুল খামিস, ইয়াউমুল জুমআ, ইয়াউমুল জুমআ।
ইয়ামুল খামিস, ইয়ামুল খামিস, ইয়ামুল জুমআ, ইয়ামুল জুমআ।
এখন আসো আমরা এটাকে আরবির সাথে ইংরেজিকে মিলাই, কেমন? বলো, ইয়াউমুল সাবতি,
ইয়ামুল সাবতি, স্যাটারডে, অর্থাৎ শনিবার।
স্যাটারডে, অর্থাৎ শনিবার। ইয়াউমুস সাবতি, স্যাটারডে, অর্থাৎ শনিবার।
ইয়ামুল সাবতি, স্যাটারডে, অর্থাৎ শনিবার।
ইয়াউমুল আহাদি, সানডে, অর্থাৎ রবিবার।
ইয়ামুল আহাদি, সানডে, অর্থাৎ রবিবার।
ইয়াউমুল আহাদি, সানডে, রবিবার।
ইয়ামুল আহাদি, সানডে, রবিবার।
ইয়াউমুল ইসনাইনি, মানডে,
ইয়ামুল ইসনাইনি, মানডে, সোমবার।
সোমবার। ইয়াউমুল ইসনাইনে,
ইয়ামুল ইসনাইনি,
হ্যাঁ, মানডে, সোমবার।
মানডে, সোমবার।
ইয়াউমুস সালাসাই,
ইয়ামুল সালাসাই, টুইসডে,
টুইসডে, ইয়াউমুস সালাসাই,
ইয়ামুল সালাসাই, টুইসডে, মঙ্গলবার।
টুইসডে, মঙ্গলবার। ইয়াউমুস সালাসাই, টুইসডে, মঙ্গলবার।
ইয়ামুল সালাসাই, টুইসডে, মঙ্গলবার।
ইয়াউমুল আরবাআই,
ইয়ামুল আরবাআই, ওয়েডনেসডে, বুধবার।
ওয়েডনেসডে, বুধবার। ইয়াউমুল আরবাআই,
ইয়ামুল আরবাআই, ওয়েডনেসডে, বুধবার।
ওয়েডনেসডে, বুধবার। ইয়াউমুল খামিস,
ইয়ামুল খামিস, থার্সডে, বৃহস্পতিবার।
থার্সডে, বৃহস্পতিবার। ইয়াউমুল খামিস, থার্সডে, বৃহস্পতিবার।
ইয়ামুল খামিস, থার্সডে, বৃহস্পতিবার।
ইয়াউমুল জুমআ, ফ্রাইডে, শুক্রবার।
ইয়ামুল জুমআ, ফ্রাইডে, শুক্রবার।
ইয়াউমুল খামিস,
ইয়ামুল খামিস,
থার্সডে, বৃহস্পতিবার।
থার্সডে, বৃহস্পতিবার।
ইয়াউমুল জুমআ, ফ্রাইডে, শুক্রবার।
ইয়ামুল জুমআ, ফ্রাইডে, শুক্রবার।